অবস্থা খুব খারাপ। বিদেশের জেলে ছিলাম 15 দিন। 15 দিন ওরা আমার সাথে অমানসিক অত্যাচার করেছে। তারপরে এক কাপড়ে আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে।
তুই বিদেশে জেল খেটেছিস? তোর স্যুট বুট কোথায়? তোর লাগেজ কোথায়? তুই লাগেজ নিয়ে বাড়িতে আসবি, তুই খালি হাতে আসবি কেন?
আমি কত স্বপ্ন দেখেছি আমার হাজবেন্ড বিদেশ থেকে আসবে, আমার জন্য হীরার গহনা নিয়ে আসবে। আচ্ছা, তুমি আসার সময় কি হীরার গহনাগুলো নিয়ে আসছো নাকি?
আরে ভাবি, আপনি কি একে দেখে বুঝছেন না যে কিসের গহনা নিয়ে আসবে? এ তো আসছে পাগলের বেশে, ভিখারি উনি। ওনার কাছে কিসের থাকবে, কিসের হীরা থাকবে, কিসের গহনা থাকবে? আমি আজ পর্যন্ত হাতে চুড়ি পরিনি, কারণ স্বর্ণের চুড়ি পরবো এই জন্য। আমি ভেবেছিলাম উনি আসার সময় আমার জন্য স্বর্ণের চুড়ি নিয়ে আসবে। দেখেন উনি কিনা খালি হাতে এসেছে, পাগলের বেশে এসেছে। শুনেন, আপনার কোনো জায়গা নেই এই বাড়িতে, আপনি যেখান থেকে এসেছেন সেখানে চলে যান।
হ্যাঁ বড় ভাই, আমার বউ ঠিকই বলছে। আমার বউ আপনার কাছে একটা স্বর্ণের রুলি চাইছিল, এই দাবিটা পূরণ করতে পারলেন না। আর ভাই, তোমার কি বলছিলাম, তুমি আসছো ভালো কথা, তোমার কাছে একটা সামান্য দাবি করছিলাম ছোট ভাই হিসাবে, আমি করতে পারি না? আর তুমি খালি হাতে ড্যান ড্যান করে ফকিন্নির মতো, গরিবের মতো, ছোট লোকের মতো, হ্যাঁ পাগলের মতো এই বাড়িতে চলে আসছো। আমি তো পরিচয় দিব না ভাই, ভালো ভালো তুমি এই বাড়ি থেকে চলে যাও, যাও।
এই তুমি চুপ থাকো। এই কি বাইক বাইক করে তুমি কার সাথে কথা বলতেছো? যার সামান্য একটা ড্রেস কেনার সামর্থ্য নেই সে তোমাকে বাইক দিব না।
কি? আমি অসুস্থ অবস্থায় দেশে ফিরে আসছি, আমার নিয়ে তোমাদের কোনো চিন্তা নেই? আমি তো ওই প্রবাসী মারাও যেতে পারতাম। আর কি বললা? আমি খালি হাতে আসছি? 7টা বছর প্রবাসে থাইকা আমি যে তোমাদের দুই হাত ভইরা দিছি, তখন কোথায় ছিল? তখন কোথায় ছিল এসব? বাবা, তুমি যখন যা চাইছো দিছি। তুমি জমি কিনবা, লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, বাড়ি করতেছো আমার টাকায়, হজ করতে গেছো আমার টাকায়। তখন তো একটিবার তোমাদের মুখ কালো দেখি নাই। আর বউ তুমি আজকে একটা নেকলেস আনতে পারি নাই, এত কথা বলতেছো। তোমার কানে যেটা আছে ওটা সাদা স্বর্ণ, হীরার চেয়ে দামি, এটা কে পাঠাইছে? ছোট বউ, তোমারে হয়তো আমি স্বর্ণের রুলি আইনা দিতে পারি না, কিন্তু কানে যে হীরার কানের দুল পরছো সেটা কে দিছে? আর ভাই, গঞ্জে তোর সাত সাতটা দোকান, এই দোকানের টাকা কে দিছে? আমি দিছি। এই আমি প্রবাসী, বিদেশে থাইকা দিন নাই রাত নাই পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফালাইছি, নিজের সুখের কথা চিন্তা করি না, তোদের সুখের কথা চিন্তা করছি। তখন তোদের এইসব কথা কইছিল। আমি যদি জানতাম তোরা আমার সাথে এইভাবে দুর্ব্যবহার করবি, আমি একটা টাকা তোদের পাঠাইতাম না।
আরে আপনি দেবেন না তো।
কে দিবে? হ্যাঁ, আমার শ্বশুরে এই যে আমার জামাই বিদেশ যাইতে চাইছিল, কিন্তু আমার জামাই বিদেশ পাঠায় নাই, আপনাকে বিদেশ পাঠাইছে। তার যত সয় সম্পত্তি ছিল সব বিক্রি করে আপনাকে বিদেশ পাঠাইছে। আর আপনি দেবেন না তখন আমাদের কে দিবে? হ্যাঁ,
আসলে ভুলটা না আমারই হয়েছে, বুঝতে পেরেছো? তোমার মতন একটা প্রবাসীকে বিয়ে করেছি, আমার বোঝা উচিত ছিল যে যারা প্রবাসী তাদের ইনকাম সব সময় থাকে না, তারা যে কোনো মুহূর্তে জেল খাটতে পারে। আমি যদি ভালো একটা ব্যবসায়িককে বিয়ে করতাম তাহলে আমার পুরো লাইফটা সেটেল হয়ে যেত, সারা জীবন আমি আরাম আয়েসে থাকতে পারতাম। কিন্তু না, আমার বাবা জোর করে একটা প্রবাসী ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছে, আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। এখন একে নিয়ে নাকি সারাটা জীবন থাকতে হবে। শোনো, আমি তোমাকে সাফ সাফ করে বলে দিচ্ছি, তোমার যেহেতু টাকা পয়সা নেই, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। আমি তোমাকে ছেড়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব। আমি বাবাকে বলবো আমি একটা ব্যবসায়ী ছেলেকে বিয়ে করব।
তুমি ঠিকই বলছো বৌমা। দেখ, তুই আমাদের সন্তান, এই বাড়ির ছেলে, এটা আমরা স্বীকার করি না। যা তুই বেরো এখান থেকে।
স্যার, এই যে ব্যাংকের লিমিট তো 5 লাখ টাকায় ছিল, তাই 5 লাখ টাকা পর্যন্ত তুলতে পারছি। আর ব্যাংকের ব্যালেন্স চেক করে দেখলাম প্রায় 18.5 কোটি টাকার মতো সেখানে আছে। আর তাছাড়া স্যার, আপনি এরকম বেশে কেন? বাইরে তো আরো 8-10টা লাগেজ দেখলাম, সব ভারী ভারী ভর্তি লাগেজ, কিন্তু এখন এই বেশে কেন স্যার?
কিছু মানুষরে পরীক্ষা করার জন্য এই দেশে আসছে।
সৈকত, তার মানে তুমি গরিব হয়ে যাওনি, তোমার অনেক টাকা পয়সা আছে, লাগেজ ভর্তি করে নিয়ে আসছো। ও মাই গড, তাহলে আমার বাবা ঠিক সিদ্ধান্তই নিয়েছে তোমার মতন একটা ছেলেকে আমার লাইফে চুজ করে। শোনো সৈকত, বেশ ভালো কথা, লাগেজ ভর্তি করে যেহেতু টাকা পয়সা নিয়ে আসছো, এবার চলো আমরা এই লাগেজ ভর্তি টাকা পয়সা নিয়ে এখান থেকে চলে যাই। এই বাড়িতেও থাকবো না, এরা সব হচ্ছে ছোট লোক, এদের মেন্টালিটি নিচু, বুঝতে পেরেছো? চলো চলো চলো।
আরে ভাবি, আপনি এসব কি কইতেছেন? হ্যাঁ, আমার জন্য যে স্বর্ণের চুড়ি নিয়ে আসছে এটা আমাকে দিয়ে যাবেন না? শোনেন, আমার স্বামী কিন্তু বিদেশ যেতে চাইছিল, আমার স্বামী বিদেশ পাঠায় নাই, আপনার স্বামীকে বিদেশ পাঠাইছে। আর এখন আপনার স্বামীকে নিয়ে আপনি কোথাও যাইতে পারবেন না, তাহলে আমাদের ভরণ পোষণ কে দিবে? হ্যাঁ,
আর আমি তো জানি আমার ভাই খালি হাতে আসতে পারে না।
দেখো, তোমরা কেউ কোনো কথা বলবো না। ছেলে তো আমার, <laughs> আমার ছেলে না, আমার ছেলে আমার কথা শুনবে। কি বাবা, তুই যা আনছস সব আমার কাছে দে বাবা, আমি নিয়ে করে যত্ন করে রাখি।
মুহূর্তের মধ্যে তোমাদের রং পাল্টায় গেল না? এই কিছুক্ষণ আগে যখন শুনলাম আমি নিঃস্ব অবস্থায়, রিক্ত অবস্থায় দেশে ফিরে আসছি, আমার এই বাড়ি থেকে দূর দূর করে তাড়াই দিচ্ছিলাম। আর যখন দেখলাম আমি লক্ষ কোটি টাকা নিয়ে দেশে ফিরছি, তখন তোমাদের এক একজনের চেহারা বদলায় গেল।
আমরা প্রবাসীরা প্রবাসে যাই শুধুমাত্র পরিবারের মানুষের সুখের জন্য। আমরা কিন্তু এখানে তোমরা কি করতেছো আমরা দেখি না, দেখার সুযোগ পাই না, কারণ আমরা কাজ নিয়ে ব্যস্ত থাকি। তারপরে যখন দেশে ফিরে আসি, এসে দেখি কি জানো, যা কামাই করছি এত বছরে কিচ্ছু আর আমার নাই, হয় বাপের, না হয় ভাইয়ের, না হয় বউয়ের, নাহলে বউয়ের বাসার। আমরা নিঃস্ব অবস্থায় যাই, নিঃস্ব অবস্থায় ফিরে আসি। প্রবাসীর আর ভাগ্য উন্নত কখনো হয় না। তোমাদের জন্য আমি টাকা পাঠাইছি আর নিজের ভাগ্য উন্নয়নের জন্য নিজে টাকা জমাইছি, কারণ আমি দেশে এসে দেখতে চাইছিলাম কে আমার সাথে থাকে আমার এই নিঃস্ব অবস্থায়।
স্যার, আপনার পরিবারের মানুষজন এমন, আমি তো ওনাদেরকে খুব ভালো মনে করতাম। এই মানুষগুলোর জন্য কিনা প্রত্যেক মাসে আমার অ্যাকাউন্টে আপনি 5 লাখ 10 লাখ করে পাঠাইতেন ওনাদেরকে দেওয়ার জন্য, এই মানুষগুলোর জন্য। ছি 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 স্যার, আমার ভাবতে অবাক লাগছে। তারা নিমক হারাম স্যার, তারা নিমক হারাম।
আমি তো টাকায় মানুষ কিনতাম রে, আমি টাকা দিয়ে ভালোবাসা কিনতাম, মায়া কিনতাম, মমতা কিনতাম, স্ত্রীর ভালোবাসা, বাবার স্নেহ, ভাইয়ের ভ্রাতৃত্ব। কিন্তু এতদিন পরে যখন দেখলাম টাকা নাই দেখে আমার তারা বাড়ি থেকে তাড়াই দিতেছে, তখন বুঝে গেলাম সম্পর্ক কিচ্ছু না, সবচেয়ে বড় সম্পর্ক টাকার সাথে রাখা উচিত। একটা প্রবাসীর আসল বন্ধু টাকা, পরিবারের কেউ না, না স্ত্রী, না বাবা, না ভাই, না অন্য কেউ। তাই আমি সিদ্ধান্ত নিছি এই পরিবারের সাথে আর এক মুহূর্ত থাকবো না। যে প্রবাসী তোমাদের ভাগ্য গইড়া দিছে, আজকে সেই প্রবাসী নিজের ভাগ্য গড়ব। চলো, আর শোনো, এই বাড়িটা তোমাদের দান করে দিয়া গেলাম। চাইলে এই বাড়ি আমি নিয়া তোমাদের বাড়ি থেকে বের করে দিতে পারতাম, কিন্তু অতটা অমানুষ আমি না। আমি বাড়িটা তোমাদের দান করে দিয়া গেলাম। চল।
হিরো ভাই,
ভাইয়া, ভাইয়া,
ভাইয়া, আব্বা সব দোষ তোমার, লোভ সামলাইতে পারো নাই। পোলাটা আসছে তাই খালি হাতে আসছে, দেখছো কতগুলো টাকা নিয়ে আসছে। এখন তো বাইকটা পাইতাম, আমার বউ রুলি পাইতো, আমি বাইকটা পাইতাম। আব্বা তুমি
আমার দোষ। আরো চা, বাইক চা, রুলি চা, তোমার জন্য কি লাগবে আরো চাও।
সব হচ্ছে আপনাদের দোষ, সবগুলো হচ্ছে লোভী, সবগুলোকে দেখে নিব। আমার স্বামীকে হারিয়েছে না, সবার নামে মামলা করব, মামলা করব বলে দিলাম।
আপনার নামে মামলা দেবো।
দেখা দিব মামলা।
আপনার জন্য আমার ভাই চলে গেছে। আসো কি আজকে আরো রফা দফা হবে।